আজকে কমপক্ষে 10 দিন আটকে পড়ছি। বাচ্চার চিকিৎসার জন্য আসছিলাম, চিটাগাং মেডিকেলে গেছি, ওখান থেকে এসে দেখি সাপুরে ডিউটি গেছি, ওখানে দেখতেছি গোলাগুলি, আতঙ্কায় আবার এসে গেছি। আমার অনেক টাকা, অনেক কমপক্ষে অনেক টাকা চলে গেছে। এখন আজকে যেতে পেরে কিন্তু খুব খুশি লাগতেছে, কিন্তু তবুও ভয় লাগতেছে, কেমন জানি লাগতেছে গোলাগুলির কারণে। আমরা জীবন যাপন ওখানে করি, খাদ্য খাদ্য ওখানে খাই, যাহাতে তাই কেমন জানি লাগতেছে, যাবো, খাদ্য খেতে পারবো না মনে হয়, মনে হয় বিপদে পড়বো, এমন একটা ভয় লাগতেছে।
পরিবহন সার্ভিস বোট মালিক সমিতির সভাপতি, আমার নাম রশিদ আহমদ। আমি এই যে দীর্ঘ প্রায় 10, 12, 13 দিন মতো ট্রাই করে আমরা এই যে নাফ নদীর মোহনার থেকে সেন্ট মার্টিনে মালামাল নিয়ে পার হইতে পারি নাই। কালকেও চারটা ট্রলার আমাদের যাওয়ার কথা ছিল, মালামাল নিয়ে আমরা যাইতে পারি নাই ওখানে গোলাগুলি হওয়াতে। আজকে এই জাহাজ দিছে ডিসি স্যার, এখানে খুব কষ্ট করে জাহাজটা এই বারুলিয়া এই কর্ণফুলী বিল্ডার্স থেকে দেওয়া হয়েছে। এই জাহাজটা নিয়ে আমরা এই কিছু চাল, ডাল, পেঁয়াজ, আলু সব কিছু খাদ্য নিয়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ইনশাল্লাহ রওনা হব।
তো আমরা এখানে আটকা পড়েছি, আমরা সেন্ট মার্টিনের বাসিন্দা। বিশেষ করে কেউ চিকিৎসার জন্য আসে, কেউ ব্যক্তিগত কাজে আসে, কেউ টেকনাফে আসছে এই সরকারি ভাতা ওঠানোর জন্য। তারা আটকা পড়ে অনেক দিন কষ্টে দিন যাপন করছে। তো পরিশেষে আজকে আল্লাহর রহমতে ডিসি মহোদয়ের সহযোগিতায় আমরা আজকে সেন্ট মার্টিনে যেতে পারছি বা সেন্ট মার্টিনের বাসিন্দারা যেতে পারছে। পাশাপাশি কিছু খাদ্যদ্রব্য নিয়ে যাচ্ছে, যেগুলো আমাদের জন্য যদি চাউল ডাউল এক মাসের জন্য হলেও, এই নিত্য প্রয়োজনীয় পণ্য যেমন কাঁচা তরকারি, ডিম, মাছ, মাংস, এগুলো এক সপ্তাহ, সর্বোচ্চ এক সপ্তাহের জন্য নিতে পারি, এর চেয়ে তো বেশি নেওয়া যাচ্ছে না। বা ওখানে সেন্ট মার্টিনে এগুলো এই কী করার, গুদামজাত করার এরকম প্রক্রিয়া কিছু নেই। তাই আমি আশা করব প্রতি সপ্তাহে অন্তত একবার এই সার্ভিসটা দিক, বা কক্সবাজার থেকে যে কোনো ব্যবস্থায় সেন্ট মার্টিনের জন্য, সেন্ট মার্টিন বাসিন্দাদের জন্য খাদ্যদ্রব্য নিয়ে যায়, আমি সেটা আশা করব।